হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে যে ওড়নাটাতে কাজ করেছি এটা মূলত একটা টু পিসের ওড়না। টু পিসের কামিজের ভিডিওটা অলরেডি কিন্তু আমি আপলোড দিয়েছি, আর ওড়নাটার ভিডিওটা আজকে আপলোড দিয়ে দিয়েছি। আমি যখন যে কাজটা করি তখনই চেষ্টা করি সাথে সাথে ভিডিও আপলোড দিতে। এজন্য যখন ফ্রেমের সাথে আটকানো থাকে, কাজ শেষ হওয়ার সাথে সাথে ভিডিও করেই আমি আপলোডটা দিয়ে দিই, যাতে করে আপনাদের দেখতে সুবিধা হয়। এখানে যে আড়ং কটন ওড়নাটা নিয়েছি এটা ছিল সাদা কালারের আড়ং কটন ওড়না, আর এই ওড়নাটা ছিল 5 হাত লম্বা, 2.5 হাত বহর। পুরো ওড়নাটাতে বাগানবিলাস ফুলগুলো এঁকে নিয়েছি, আর এই বাগানবিলাস ফুলগুলো গাঢ় গোলাপি, হালকা গোলাপি দুই কালার দিয়ে কিন্তু বাগানবিলাসটা করেছি। এর যে কামিজটা ছিল সেই কামিজটাতেও কিন্তু গাঢ় গোলাপি এবং হালকা গোলাপি দিয়েই বাগানবিলাস ফুলগুলো এঁকে নিয়েছিলাম। কামিজের ডিজাইনটা অনেক গর্জিয়াস করেছি, এজন্য ওড়নার ডিজাইনটা একদম সিম্পল রাখার চেষ্টা করেছি। পুরো ওড়নাটাতে এভাবে ছড়িয়ে ছড়িয়ে ফুলগুলো দিয়েছি, এতে করে ওড়নাটার কাজ যেমন খুব সহজেই শেষ হয়ে যাবে, তেমনি করাটাও কিন্তু ইজি হয়ে যাবে। অল্প সময়ের মধ্যেই পুরো ওড়নাটাতে কাজ হয়ে যাবে। আবার দেখতেও অনেক সুন্দর লাগবে, কারণ সাদা কালার ওড়নাতে একটু কাজ করলেই দেখা যায় অনেক গর্জিয়াস লাগে, অনেক সুন্দর লাগে। আপনি যদি এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউবে থেকে নতুন দেখে থাকেন, তাহলে চাইলে আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেক আপুরাই আছে যারা ভিডিও দেখে চলে যায়, ভুলেই যায় এখানে একটা কমেন্টস করে গেলে আমার অনেক ভালো লাগে। আপনাদের কমেন্টসগুলো পড়তে কিন্তু আমি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার মনে হয় যে আমার কোথায় ভুল আছে, কোনটা ঠিক আছে, কতটুকু সুন্দর হয়েছে, সেটা আপনাদের কমেন্টসের মাধ্যমে আমি জানতে পারি। এজন্য আশা করব ভিডিওটা দেখার পরে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনি যদি একটা লাইক দেন, তাহলে কিন্তু আমি আরও ইন্সপায়ার হব কাজ করার জন্য। আপনার একটা লাইক আমাকে সামনের দিকে এগিয়ে যেতে অনেক সাহায্য করবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেকটা কাজ করে ফেলেছি। ফুলের কাজ মোটামুটি শেষ, এখন পাতাগুলো করে নিচ্ছি। ফুলের কাজটা কিন্তু শুকিয়ে গেছে করতে করতে, এক সাইড থেকে করা শুরু করলে অন্য সাইডে যাওয়া পর্যন্ত কিন্তু ফুলগুলো শুকিয়ে যায়। এরপরে আমি পাতাগুলো করে নিচ্ছি। বাগান বিলাসের পাতাগুলো যেহেতু একটু ডিপ কালার হয়, মানে একটু জলপাই কালারের মতো হয়ে থাকে, সবুজ হয় না, এজন্য আমিও চেষ্টা করেছি জলপাই কালারের মতো। যে কোনো ফুল পেন্টিং করার ক্ষেত্রে যদি সেই ফুলের কালারটা ঠিক রাখা যায়, পাতার কালারটা ঠিক রাখা যায়, তাহলে দেখতে কিন্তু অনেক রিয়েলিটি মনে হয়। যে কোনো পেন্টিংয়ের ক্ষেত্রে আপনি যদি ন্যাচারালি ফুল এবং পাতাটা দেখতে যেমন হয় সেভাবে যদি ফুটিয়ে তুলতে পারেন, তাহলেই দেখবেন দেখতে অনেক বেশি পেন্টিংটা রিয়েলিস্টিক মনে হবে, অনেক সুন্দর লাগবে। আজ এখানেই বিদায় নিয়ে নেব, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।